খুবই চমৎকার একটি গেমিং অ্যাপ্লিকেশন নিয়ে চলে আসলাম, যেখান থেকে আপনারা প্রতিদিন গেম খেলে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং সেই ইনকাম করা টাকাটা কিন্তু আপনারা চাইলে সরাসরি বিকাশ, নগদ, রকেটে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আজকের যে অ্যাপ্লিকেশনটি, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিকে লাক। তো এখান থেকে আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, কীভাবে এখান থেকে আপনারা গেম খেলবেন এবং সেই টাকা কীভাবে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে নিয়ে নেবেন, সব কিছু এটা যেটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। সো অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকেন, সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি মাস্ট বি লাইক করে দিবেন। তো এই অ্যাপ্লিকেশনটির লিঙ্কটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে দেখতে পারবেন অ্যাপ ডাউনলোড। তো ওখানে ক্লিক করে আপনারা সিম্পলি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে তো ইনস্টল করার পরে আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সিম্পলি হচ্ছে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তার জন্য আমরা উপরে নিবন্ধন আইকন দেখতে পাচ্ছি, আমরা নিবন্ধনে একটা ক্লিক করব। তো নিবন্ধনে ক্লিক করার পরে আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমরা এখানে গেম খেলবো এবং টাকা ইনকাম করবো, তার জন্য আমাদের এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তার জন্য আপনি এখান থেকে ফোন নাম্বারটা লিখে দিবেন। আপনি জিরো দিয়ে ফোন নাম্বারটা লিখবেন, জিরো থেকে, ঠিক আছে? জিরো থেকে ফোন নাম্বার লেখার পর এখানে এই যে পাঠানে একটা ক্লিক করবেন। আপনার যে ফোন নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে একটা কল যাবে, অথবা আপনাকে একটা চার ডিজিটের একটা কোড পাঠানো হবে, সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, এখানে নিশ্চিত পাসওয়ার্ড দিয়ে এখান থেকে হচ্ছে আপনারা দেন নিবন্ধনে একটা ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টে কিন্তু নিবন্ধন করা হয়ে যাবে। দেন নিবন্ধনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু আপনারা এরকম একটি অফার দেখতে পারবেন, যেখানে আপনি রিচার্জ করে পেয়ে যাচ্ছেন বোনাস। এখানে যদি আপনি একশো টাকার রিচার্জ করেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে ষাট টাকা বোনাস পাবেন। তারপর দুশো টাকা করলে বিশ টাকা, একশো বিশ টাকা বোনাস। তো এরকমভাবে আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আমরা এটাকে ক্লোজ করে দিলাম। তো এখানে মূল ইন্টার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখান থেকে আপনি কিন্তু ডেলি চেকিং করেও একটা অর্থ পেয়ে যাবেন, উপার্জন করতে পারবেন। তো এখান থেকে আপনারা ডেলি চেকিং করার জন্য উপরে যে উপার্জন অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে